পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া রিফাইনারি আইওসি ও বন্দরের নয়া প্রকল্পে ভার্চুয়াল উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। হলদিয়া রিফাইনারি ও বন্দরের চারটি প্রকল্পে ভার্চুয়াল উদ্বোধন করেন আরামবাগ থেকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জানা যায়, প্রায় বারোশো কোটি টাকার চারটি প্রকল্পের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় আজ থেকেই। প্রায় এক হাজার উনিশ কোটি টাকার ব্যয়ে হলদিয়া রিফাইনারি ও নতুন লুব অয়েল প্ল্যান্টের উদ্বোধন হয়। তারই সাথেই তারই সাথে হলদিয়া বন্দরের ভার্চুয়ালভাবে উদ্বোধন করেন আরামবাগ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একশো আট কোটি টাকা ব্যয় এক নম্বর ওয়েল জেটির কাছে একটি রিমোট নিয়ন্ত্রিত ফায়ার ফাইটিং সিস্টেম তৈরি হয়েছে। এক ও দু নম্বর ওয়েল জেটির আউটার টার্মিনাল জেটি তিনটিতে আগুন নিয়ন্ত্রণের কাজে লাগবে। এছাড়াও বন্দরের কন্টেনার হ্যান্ডেলিং বাড়াতে ডক এলাকায় নতুন একটি আর এমসিকিউ ক্রেন বসানো হয়েছে। হলদিয়াতে উপস্থিত ছিলেন তমলুক লোকসভার সাংসদ দিব্যেন্দু অধিকারী, হলদিয়ার বিধায়িকা তাপসী মণ্ডল, Haldia refinery executive director Atanu Sanyal. সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তমলুক লোকসভার সাংসদ দিব্যেন্দু অধিকারী বিস্ফোরক মন্তব্য করেন।
ভারত মাতা কি, ভারত মাতা কি। আজকের পুণ্যদিন হুগলি জেলার আরামবাগ শহর থেকে দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী ইন্ডিয়ান অয়েলের পাঁচশো আঠারো কিলোমিটার দীর্ঘ হলদিয়া বারাউনি ক্রুড অয়েল পাইপলাইনের আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন। মঞ্চে আছেন হলদিয়া রিফাইনারির রিফাইনারি হেড ও কাজের মানুষ শ্রী অতনু সান্যাল মহোদয়, আমাদের এই এলাকার স্থানীয় বিধায়ক, হলদিয়ার উন্নয়নের জন্য যিনি অক্লান্ত পরিশ্রম করছেন, হলদিয়া শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য তার প্রচেষ্টা তিনি চালিয়ে চলেছেন, শ্রীমতী তাপসী মণ্ডল মহোদয়া, আমাদের মধ্যে আছেন D G M Haldia refinery Shri Anshuman Bhattacharya, C G M E R P L Shri Sandip Sarkar, G M Pal সাহেব সহ অন্যান্য অতিথিগণ। মাননীয় প্রধানমন্ত্রী একটু আগেই বলেছেন যে কতগুলো পরিকল্পনা তার আনুষ্ঠানিক উদ্বোধন আজ তিনি করলেন। তার মধ্যে রেল, বন্দর, পেট্রোলিয়াম, তার মধ্যে দুটি প্রজেক্ট আমাদের হলদিয়ার মধ্যেই পড়লো। একটি এই আমাদের এই ইন্ডিয়ান অয়েলের প্রোগ্রাম, আর একটি শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্টের আন্ডারে হলদিয়া ডক। এটাই আমার হয়তো সতেরোতম লোকসভার সাংসদ হিসেবে সরকারি কোনো অনুষ্ঠানে উপস্থিত থাকার শেষ সুযোগ ঘটল। Thanks to Indian Oil Authority. এই এলাকার সাংসদ হিসেবে আমার টেনিওর থাকবে, কিন্তু নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়ে গেলে আমি কোনো সরকারি অনুষ্ঠানে থাকতে পারবো না। আপনাদের অত্যন্ত ভালোবাসা পেয়েছি। এই এলাকার উন্নতি সাধনের জন্য যেখানে যেখানে বলার দরকার স্বল্প ক্ষমতার মধ্যে থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছি। এখনো মনে করি হলদিয়ার অনেক কাজ বাকি আছে। আসল যে জিনিস থেকে আমরা হলদিয়া ডকের নামটাকে এখনো পরিবর্তিত করতে পারিনি। বহুবার আমি কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন রেখেছি, আগামী দিনে যেই সাংসদ আসুক না কেন তিনিও চেষ্টা করবেন এই বন্দর যেন সতীশচন্দ্র সামন্তের নামে উৎসর্গীকৃত হয়। কেন সতীশবাবুর ভূমিকা, সুশীলবাবুর ভূমিকা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে এটা বিরাট ছাপ রেখে গেছে। এই বন্দর হবে কি হবে না এ নিয়ে প্রশ্ন ছিল। পণ্ডিত জওয়াহরলাল নেহরুর সাথে সতীশবাবু সাত দিন একথায় লড়াই করেছিলেন, যুদ্ধ করেছিলেন। পার্লামেন্টের ভেতরে তিনি অনশনে বসেছিলেন, সাত দিন বসে তিনি তদানীন্তন ওড়িশার চিফ মিনিস্টার প্রভাব প্রতিম ব্যক্তিত্ব বিজু পটনায়কের ধামরা পোর্টের আগে হলদিয়া ডকের অনুমোদন নিয়ে এসেছিলেন।
যাই হোক, আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের সকলের সাথে মিলিত হওয়ার সুযোগ ঘটলো, আগামী দিনও হয়তো ঘটবে। আমি সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। প্রধানমন্ত্রী বক্তৃতার শুরুতে ভোলে বাবা, তারক বাবা, তারকনাথের নাম নিয়ে তার বক্তৃতা শুরু করেছেন। আপনারা জানেন পবিত্র স্থান তারকেশ্বর, অতএব স্বাভাবিক কারণে তারক বাবার আশীর্বাদও আমাদের উপর বর্ষিত হোক। আর আমরা সাম্প্রতিককালে পাঁচশো বছরের যে ইতিহাস, ভারতবর্ষের অযোধ্যায় রামলালার মন্দিরেরও শুভ উদ্বোধন ঘটেছে এবং সেটাও আমাদের এই যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে ঘটেছে। এবং আমি আশা করব আগামী দিনে তিনি যেরকম বিগত দিনগুলো বিশ্বকে নেতৃত্ব দিয়েছেন, বিশ্বের অন্য দেশগুলোকে ভারত সম্পর্কে বুঝিয়ে দিয়েছেন, ঠিক একইভাবে আগামী দিনে সেই জায়গায় তিনি আবার এই ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। সকলের প্রতি নমস্কার রেখে আমার কথা শেষ করছি। নমস্কার। ভারত মাতা কি জয় বলাটা কি অপরাধ? আপনি বলুন না,
ইঙ্গিত কি
কিসের ইঙ্গিত?
বিজেপিতে যাওয়ার ব্যাপারে?
ইঙ্গিত ইঙ্গিতের সময় বুঝতে পারবেন, এখনই কেন এসব চর্চা করার দরকার?
একটা গসিপ চলছে যে আপনি হয়তো সাত তারিখে যোগদান করতে পারেন, তো এই কথাটা কি বাস্তবতা আছে মনে হয়?
সময় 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 বলবে, সময় তো বেশি দিন নেই, সময় নির্বাচনও ঘোষণা হয়ে যাবে, সময় বলবে। আপনারা ভালো থাকুন।
আপনার আপনি বলছিলেন যে একাধিকবার কেন্দ্রীয় সরকারকে বলেছেন যে সতীশ সামন্ত বন্দর করে দেওয়ার, কিন্তু সেই
হ্যাঁ, আমার এই ক্ষোভ রয়েছে, সে ক্ষোভ আমার এখনো আছে।
কেন্দ্রীয় সরকারের প্রতি
সতীশবাবুর নামে এখনো বন্দরটাকে নামাঙ্কিত করার কথা আমি এখনো দাবি রাখছি।
হুম
আগামী দিনেও সুযোগ পেলে আবার দাবি রাখব।
কেন্দ্রীয় সরকারের প্রতি ক্ষোভ যে নামটা চেঞ্জ করা হয়।
বন্দর কর্তৃপক্ষ, কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে কেন্দ্রের রাষ্ট্রমন্ত্রী হলদিয়াতে আইডব্লিউর প্রোগ্রামে এসে উনি কমিট করে গেছিলেন যে বন্দর এখানে কিছু সমস্যা টেকনিক্যালিটিসের তৈরি করা হয়, বন্দরের কিছু আধিকারিক চান না সতীশবাবুর নামটা এখানে আসুক, আমি তাদের বিরুদ্ধে ক্ষোভ ব্যক্ত করি।
দীর্ঘ পাঁচ বছর আপনার সাংসদ এই যে সময়কালটা কাটলো, বিভিন্ন কাজের মধ্যে ছিলেন, কেমন কাটলো, কেমন লাগলো?
ভালোই লেগেছে, খারাপ লাগার কোনো কারণ নেই।
কিছু কাজ কি অসমাপ্ত থাকলো কি সে ধরনের কিছু কিছু বলার মতো?
অনেক কাজই অসমাপ্ত, কাজ কাজের শেষ নেই।
যেমন উল্লেখ যেটা আপনার ড্রিম ছিল যে এটা করলে ভালো হতো, সেটা কিরকম কিছু বলা যায়?
এখন এখান থেকে অনেক কিছুই করা যেত বা করা যাবে। আগামী দিনে ইন্ডিয়ান অয়েলেরও কিছু প্রজেক্ট আছে যেগুলো নিয়ে ভাবা দরকার আছে, ভাবছি, পেট্রোলিয়াম মিনিস্ট্রি। আর এছাড়াও মানে আমি আশা করি সবটাই হবে। আগামী দিনের নির্বাচন প্রবলেম মিটে গেলে নিশ্চিতভাবে যিনি
বড় কিছু ভাবনা ছিল যেটা ইমপ্লিমেন্ট করা গেল না?
এই তো আইসিইউ করার জন্য, বার্ন ওয়ার্ড করার জন্য পাঁচ কোটি টাকা, হলদিয়া বাস স্ট্যান্ড জন্য টাকা দিয়েছে ইন্ডিয়ান অয়েল। বাস স্ট্যান্ডে সন্ধ্যে ছটার পরে বাস আছে, মানুষ বাস পায়? আপনি বলুন, অন্ধকারাচ্ছন্ন অবস্থা হয়ে পড়েছে। ঠিক আছে,
তাহলে কি ধরে নিতে পারি আপনি তমলুকে আসছেন আপনার নতুন করে ভোট যুদ্ধে?
সে তো ভবিষ্যৎ বলবে।
তমলুকের বিজেপি সাংসদ হয়ে তৃণমূলের সাংসদ হয়ে বিজেপি বিধায়কের ভূয়সী প্রশংসা করলেন দলের বিরুদ্ধে গিয়ে, কোথাও কি
হ্যাঁ, কি দলের বিরুদ্ধে প্রশংসা করা কি মানে কোনো এসওপিতে এসওপিতে লেখা আছে কারোর প্রশংসা করা করাটা অপরাধ?
মানে সাধারণত আমরা দেখি না যে বিপরীত ধর্মী দল তো মানে না, নিশ্চয়ই।
যারা অতি নিম্নমানের রুচি সম্পন্ন মানুষ তারা এই কথাগুলো বলে, আমি মনে করি। ভালোকে ভালো বলি, খারাপকে খারাপ বলি। তিনি কাজ করছেন, তার প্রশংসা পাওয়ার যোগ্য, তাই তার প্রশংসা করি। ঠিক আছে,
আজকের আজকের এই যে হলদিয়া বারায়নি পাঁচশো কিলোমিটার যে ক্রুড লাইনের যে প্রধানমন্ত্রী পাইপলাইনের যে উদ্বোধন করলে, সেটা নিয়ে কি বলবেন? আজকে এই যে এত বড় একটা অ্যাচিভমেন্ট,
তো বিরাট কাজ। তিনি তো বললেন চারটে রাজ্যকে, চারটে রিফাইনারিকে কানেক্ট করে দেওয়া হলো। এবার তো এই সম্পদ তো জাতীয় সম্পদ, তো রক্ষা করতে হবে। তো কাজ তো ইন্ডিয়ান অয়েল করলো, তারা তাদের কাজ করে দিয়ে গেল। এবার বাকি তো জাতীয় সম্পদ, স্থানীয় মানুষ, এই এলাকায় জমি যা তারা যারা জমি দিয়েছেন, সকলেরই সাহায্য দরকার, অ্যাপার্ট ফ্রম পলিটিক্স। হ্যাঁ, স্বাভাবিক কারণে কালকে বলবো এখানে সিকিউরিটি লাগাও, এই আমার লোককে লাগাতে হবে, পরশু দিন বলবো অমুককে লাগাও, অমুক করতে হবে, এইসব চলবে না। স্মুথলি এটাকে রান করতে দিতে হবে। তার যা সিস্টেম আছে সেই সিস্টেমের মধ্যে দিয়ে চলবে।
কর্মসংস্থানের ক্ষেত্রে এইসব জায়গায় ভূমিপুত্রদের যে অগ্রাধিকার, সেটা নিয়ে।
ভূমি যারা ল্যান্ড লুজার, সেটা পোর্টের ব্যাপার। পোর্টের সাথে আমার কথা হয়েছে, ল্যান্ড লুজারদের ব্যাপারে পোর্ট ভাবছে এবং সেইটা কতটা কোন জায়গায় যাবে। আজকে প্রধানমন্ত্রীও তো তার রাজনৈতিক বক্তৃতায় বললেন যে বাংলায় রেল প্রকল্প করার জন্য টাকা দেওয়া হয়েছে নতুন করে কিছু, সেই প্রকল্প আটকে রাখা হচ্ছে, বাধা সৃষ্টি করা হচ্ছে, বাঞ্ছনীয় নয়। স্বাভাবিক কারণে আমিও বলবো আগামী দিনে এগুলো সরে যাক। দেখুন, ডবল ইঞ্জিন সরকার, ওড়িশার চিফ মিনিস্টারকে দেখে তো আমাদের শেখা উচিত। প্রেসিডেন্ট রেলমন্ত্রী তিনি রাজ্যসভা থেকে নির্বাচিত হলেন ওড়িশা থেকে, অথচ বিজেপির কাছে সংখ্যা নেই। বিজেপির কাছে যে সংখ্যা নেই সেই সংখ্যায় ওখান থেকে রাজ্যসভার এমপি নির্বাচিত হতে পারে। অশ্বিনী বৈষ্ণব ওড়িশার কালেক্টর ছিলেন, উনি কালেক্টর থাকাকালীন সম্পর্ক ছিল, গতবারও তিনি উড়িষ্যা থেকে নির্বাচিত হয়েছিলেন, এবারও নবীন পটনায়ক তাকে সমর্থন দিলেন। নবীন পটনায়ক তো এনডিএর অ্যালাইজ নয়, পার্টনার নয়। ঠিক আছে, ভালো থাকুন, চলি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।